Welcome to Naskar Academy YouTube channel. Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে যে সকল সুপ্রিয় PG part 1, PG part 2 ছাত্রছাত্রীরা এক্সাম রুটিন অনুযায়ী পরীক্ষা দিতে চলেছেন এই 2024 সালে, তো আগামীকাল 11/8/2024 তারিখ থেকে পিজি পার্ট 1 ছাত্রছাত্রীদের প্রথম পত্র শুরু। পরীক্ষা শুরু হবে দুপুর 11টা থেকে, আর পিজি পার্ট 2-দের পরীক্ষা শুরু হবে 26/8/2024-এ দুপুর 11টা থেকে। তো পরীক্ষার হলে ঢোকার আগে থেকে পরীক্ষা দেওয়া এবং পরীক্ষা দিয়ে বের হওয়া পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ, অত্যন্ত আবশ্যিক গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ আমি এই ভিডিওতে দিচ্ছি। শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করুন, আশা করি আপনাদের অনেকটা হেল্প হবে ভালো পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে। প্রথম পরীক্ষার দিনে অন্তত 40 থেকে 50 মিনিট আগে আপনারা কিন্তু এক্সাম সেন্টারে পৌঁছে যান, তাতে আপনার লাভ, কারণ রাস্তাঘাটে কেমন পরিস্থিতি হবে তা আগে থেকে বলা মুশকিল। তাছাড়া একটু আগে না এক্সাম সেন্টারে পৌঁছালে পারিপার্শ্বিক পরিবেশ সম্পর্কে আপনি অবগত হতে পারবেন। আপনি এক্সাম সেন্টারে পৌঁছে সাথে সাথে যদি এক্সাম হলে প্রবেশ করেন, তাহলে অনেক সময় চাপা অজানা টেনশান কাজ করে এবং হার্টবিট ও পালপিটেশন বেড়ে যায়। বাড়ি থেকে বের হবার সময় আপনার ব্যাগে বৈধ অ্যাডমিট কার্ড ও স্টাডি সেন্টার থেকে সংগ্রহ করা এনরোলমেন্ট কার্ড আছে কি না একবার কিন্তু চেক করে নিন। বৈধ অ্যাডমিট কার্ড ও এনরোলমেন্টের হার্ড কপি ছাড়া এক্সাম সেন্টারে কিন্তু কোনো মতে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষার নিয়ম অনুযায়ী পরীক্ষা শুরুর 30 মিনিট আগে পরীক্ষা কেন্দ্রের দরজা খুলে দেওয়া হবে আপনাদের জন্য। আপনারা যখন পরীক্ষার হলে ঢুকবেন তখন আপনাদের এনরোলমেন্ট কার্ড ও অ্যাডমিট কার্ড যাচাই বা চেক করে তবে কিন্তু এক্সাম হলে আপনাদের ঢোকানো হবে। মনে রাখবেন, পরীক্ষা শুরুর 1 ঘন্টার পর যদি এক্সাম হলে ঢুকতে যান তাহলে নিয়ম অনুযায়ী আপনি কিন্তু আটকে যাবেন। পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে NSU কিন্তু প্রচণ্ড কড়াকড়ি। যদি পরীক্ষার হলে আপনি মোবাইল, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেটর বা নিষিদ্ধ ইলেকট্রনিক ডিভাইস যেগুলি পরীক্ষার হলে নিষিদ্ধ সেই সব উপকরণ সহ যদি আপনি পরীক্ষার হলে ধরা পড়েন কোনোভাবে, তাহলে কোনোভাবে কিন্তু মার্সি করা হবে না, আরে হয়ে যাবেন এবং অবশ্যই করে এই আরে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফলে এক্সাম সেন্টারে ঢোকার সময় আপনার পকেটটা না একবার চেক করে নেবেন। প্রয়োজনে এই ধরনের মেটেরিয়াল ব্যাগে ঢুকিয়ে বাইরে কোনো নিরাপদ জায়গায় রেখে দেবেন, তাতে কিন্তু আপনি সেফ অ্যান্ড সিকিওর। পরীক্ষার হলে যা পারবেন নিজের অভিজ্ঞতা ও বুদ্ধি কাজে লাগিয়ে সেটাই লেখার চেষ্টা করুন, তাতে দেখবেন না প্রত্যাশিত রেজাল্ট বা ভালো রেজাল্ট আপনার হবে। কিন্তু যদি টুকলি অবস্থায় কোনোভাবে ধরা পড়ে যান বা চেকিংয়ের সময় যদি টুকলি ধরা পড়ে, তাহলে আপনার আরে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল।
আরও একটা গুরুত্বপূর্ণ পরামর্শ, মনে করুন আপনি বাংলা বা ইংরাজি ভাষা পেপার ছাড়া অন্য সাবজেক্টে যখন পরীক্ষা দেবেন তখন একটি ভাষায় পরীক্ষা দেবেন। যদি বাংলা ভাষায় পরীক্ষা দিতে চান তাহলে সব উত্তরগুলি বাংলায় লিখুন। আবার ইংরাজি ভাষার ক্ষেত্রে একইভাবে অনুরূপ, কিন্তু কোনো একটি পেপারে কিছু উত্তর বাংলায় লিখলেন, কিছু উত্তর ইংরাজি ভাষায় লিখলেন, সেক্ষেত্রে যে কোনো একটি ভাষার উত্তর গ্রহণ করা হবে, বাকি অন্য ভাষার উত্তর কিন্তু কেটে দেওয়া হবে। প্রশ্ন হাতে পেয়ে সাথে সাথে কিন্তু লেখা শুরু করবেন না। প্রতিটি বিভাগের প্রশ্নগুলি 2 বা 3 বার নিখুঁতভাবে পড়ুন। তারপর যে প্রশ্নগুলি সবচেয়ে বেশি কমন বলে মনে হবে আপনার কাছে এবং সবচেয়ে বেশি নাম্বার উঠবে সেই প্রশ্নগুলিকে আগে দাগিয়ে নিন, তারপরে কিন্তু আপনারা লেখা শুরু করবেন। প্রতিটি প্রশ্নের মান অনুযায়ী উত্তরের লেন্থ বজায় রাখুন। 18 মার্কের প্রশ্নের জন্য 3 থেকে 4 পৃষ্ঠা, 12 মার্কের জন্য 2 থেকে 2.5 পৃষ্ঠা, 7 মার্কের জন্য 1 থেকে 2 পৃষ্ঠা লেখার চেষ্টা করুন। তাহলে না 4 ঘন্টার মধ্যে 18 মার্কের 2টি প্রশ্ন, 12 মার্কের 3টি প্রশ্ন, 7 মার্কের 4টি প্রশ্নের উত্তর আপনারা কিন্তু কভার আপ করে আসতে পারবেন। পরীক্ষার হলে কালো পেন ও নীল পেন ছাড়া অন্য কোনো কালি ব্যবহার করবেন না। বল পেন ব্যবহার করবেন, কোনো জেল পেন ব্যবহার করবেন না। কারণ কি জানেন, জেল পেনে লিখলে পরে সমস্যা হতে পারে, কোনো জলীয় স্পর্শে এলে ওই কালির লেখা হেজি হয়ে যাবে, যেটা শিক্ষকের বুঝতে বা খাতা দেখা শিক্ষকের উত্তর বুঝতে অসুবিধার জায়গা তৈরি করবে। যে কালিতে উত্তর লিখবেন তার বিপরীতে অন্য কালি দিয়ে সাইড পয়েন্ট করবেন। যেমন নীল কালি দিয়ে যদি উত্তর লেখেন তাহলে কালো কালি দিয়ে আপনারা সাইড পয়েন্ট করবেন। নোটের গুরুত্বপূর্ণ অংশগুলির তলায় আন্ডারলাইন করবেন এবং সাইড পয়েন্টের তলায় অবশ্যই করে আন্ডারলাইন করবেন, যাতে খাতা দেখা শিক্ষক মূল বিষয়গুলি সহজে ধরতে পারেন। এতে ভালো নাম্বার ওঠার প্রবল সম্ভাবনা থাকে। আপনার হাতের লেখা খারাপ হতে পারে, সবার হাতের লেখা যে ভালো হবে এমনটাও নয়, কিন্তু গোটা গোটা অক্ষরে লেখার চেষ্টা করুন, তাতে শিক্ষক আপনি কী লিখতে চেয়েছেন সেটা কিন্তু সহজে বুঝতে পারবেন, আর বুঝতে পারা মানে কিন্তু আপনার সন্তোষজনক নাম্বার। এবারে আসি একেবারে সর্বশেষ পয়েন্টে। পরীক্ষা শেষ হওয়ার 15 মিনিট আগে সব উত্তর লেখা সেরে ফেলুন, আর এই শেষ 15 মিনিট খাতা একবার রিচেক করে নিন, দাগ নাম্বার যথাযথ দিয়েছেন কিনা আরেকবার দেখে নিন, অতিরিক্ত পৃষ্ঠা মূল খাতার নিচে যথাযথভাবে সাজানো হয়েছে কিনা আরেকবারের জন্য পরখ করে নিন। সবার পরীক্ষা ভালো হোক, এটা ভগবান, আল্লাহ ও গডের কাছে এই প্রার্থনা রাখি। তো এখানেই আজকের আপডেট পরিসমাপ্ত। নমস্কার।